ঈদের আগেই নাকি ভাই তিন পিস শার্ট অর্ধেক দামে দিচ্ছেন?
ঈদের আগে রমজানের প্রথমে দিয়ে দিচ্ছি ঈদের ধামাকা অফার, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রেস মেকার থেকে যেই কোনো তিনটা শার্ট, আপনি চাইলে একটা প্রিন্টের শার্ট, চাইলে একটা চেক শার্ট, অথবা যদি চান একটা সলিড শার্ট। সো এত হিউজ কালেকশন থেকে দেখেন কি পরিমাণ কালেকশন। সো এই হিউজ কালেকশন থেকে যেই কোনো তিনটা শার্ট যদি আপনি একসাথে পারচেস করেন পেয়ে যাবেন flat fifty percent discount.
ও রে।
So এই অফারটাকে মিস করবেন না, ঈদের আগেই কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফার। এই অফারটা নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন ড্রেস মেকারের শোরুম মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনে ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিংয়ের লিফটে সিক্স, অথবা অল ওভার বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওর নিচে দেওয়া স্বপ্ন বাটন ক্লিক করবেন, অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে ড্রেস মেকার ডট কম ডট বিডির মেসেঞ্জারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যেই কোনো তিনটা শার্ট হোক, একটা সলিড, একটা চেক, একটা প্রিন্ট, অথবা তিনটাই প্রিন্ট অথবা তিনটাই চেক, যেই কোনো তিনটা শার্ট, যেই কোনো তিনটা শার্ট একসাথে পারচেস করলেই পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।